আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক থ্রি ডিভিউজের পক্ষ থেকে আমি আজ আছি ইসমাইল আপনাদের আজকে একটা নতুন কাজের ভিডিও দেখাবো আমি আজ আছি চট্টগ্রামের বাইজিদ মুস্তাকী থানার সৈয়দনগর আব্দুল হাজি লেদুর বাড়িতে আহ তার ছেলে বাসী কৈত প্রবাসী দেহ দেওয়ার হোসেন ভাইয়ের বাড়িতে ভাইয়ের বাড়িতে আছি তো উনি আমাদের সাথে যোগাযোগ করেছিল থ্রি ডি সম্পর্কে জেনে বুঝে তারপর আমাদের উনি অর্ডার করেছে আমি মাপ মেজারমেন্ট করে গিয়েছি তারপর আজকে তার কাজটি আমরা শেষ করলাম তো আজ আমরা শুনবো যে দেলোয়ার ভাইয়ের বাড়িতে আসলে উনি যেভাবে চেয়েছে আসলে আমরা ওইভাবে দিতে পেরেছি কিনা বা তার বাড়িতে কেমন কাজ হয়েছে আজ আমরা তার মুখ থেকেই শুনবো আসুন শুনি দেলোয়ার ভাইয়ের সাথে আমরা কথা বলে

কাজটা আপনাদের মাধ্যমে করাইছি কুয়েত থেকে আপনাদেরকে ফোন দিয়ে নেটে যোগাযোগ করে আমি এই কাজটা করাইছি আপনাদেরকে দিয়ে আমি অনেক খুশি যে আমি যেভাবে চাইছি আমি কিন্তু সেভাবে পাইছি যাক আপনাদের কাজের সৌন্দর্যতা দেখে আমি মুগ্ধ আসলে তির এক যারা এভাবে দেখে আসলে বুঝতে পারবে না সরাসরি যদি না দেখে জিনিসটা অনেক সুন্দর হয়েছে আপনি শুরু থেকেই কিন্তু আমাদের সাথে হ্যাঁ হ্যাঁ আমি কাজের মধ্যে আপনাদের সাথে ছিলাম যতক্ষণ আছি সাথে আছে ইনশাআল্লাহ আমি অনেক খুশি আমার ওয়াইফ খুশি যে আপনাদের কাজ দেখে এতটুকু আমাদের আসলে প্রশান্তি যে আসলে আমরা একটা কাজ করে দিয়ে আপনাদের মন খুশি করতে পেরেছি আসলে অর্থের দিক দিয়ে কোনো কিছু না যে অর্থের দিক দিয়ে চিন্তা করে আসলে সে সৌখিনতা বা এগুলো পায় না না আসলে ভাই অর্থের কথা চিন্তা করলে এটা তো আমি করতে পারবো না কারণ এটা আমার ইচ্ছা জাগছে আমার একটা হবি ছিল যে এটা করার আমি করছি টাকার দিকে তাকালে কিন্তু এটা আমি করতে পারতাম না টাকা যদি চিন্তা করতাম এটা আসলে আমি করতে পারতাম কারণ এই যে আমার একটা শখ মানুষ বলে শখের তোলা আশি টাকা কিন্তু শখের তোলা আশি টাকা করে নিলাম আর কি কিন্তু আমি তো খুশি টাকা আজকে আছে কালকে নাই এটাই হচ্ছে আসলে মানুষের শৌখিনতা বা বিলাসিতা এটাই বলে আসলে যে টাকার দিকে টাকা এসে কখনো বস্তুর দিক দিয়ে বা যে সৌন্দর্যের দিক দিয়ে সে কখনো পায় না ঠিক আছে ধন্যবাদ ধন্যবাদ একটা দেখা দেবে তো আপনারা শুনলেন ডেলাওয়ার ভাইয়ের মুখের কথা আর মনের মতো হয়েছে বিদেয় সে মনের সব কথাগুলোই বলেছে তো আমরা দেখাবো আসলে তার বাড়িতে কি কি কাজগুলো হয়েছে তো এখানে উনি থ্রি ডি করিয়েছে চারটা দেয়ালে প্রায় সাড়ে তিনশো স্কোয়ার ফিটের মতো হবে আর ফ্লোর করেছে পাঁচশো তিরিশ স্কোয়ার ফিটের মতো তো অনেকদিন আগেই আমার এখানে এসে আমি ওনার বাড়িতে দেখি গিয়েছিলাম তখন বাড়ির এতগুলো কাজ হয়নি তো বাড়িটা কমপ্লিট করার পর সম্পূর্ণ কাজের শেষে কিন্তু আমরা তার বাড়িতে এসেছি কাজ করার জন্য তো আমরা থেকে থেকে আজকে তিন চার দিন ওনার বাড়িতে কাজটা করে দিলাম আসলে যার বাড়িতে আমি বলবো যে মোজাইক করা আছে পুরাতন মোজাইক করা আছে বা টাইলস গুলো পুরান হয়ে গেছে তারাই এই থ্রি ডি ফ্লোর করতে পারেন আর আমরা এই ফ্লোরের ডি কালার গ্যারেন্টি দিছি দশ বছর দশ বছর কালার গ্যারেন্টি থাকবে আর এটা আপনি ইউজ করতে পারবেন আমরা প্রত্যেকটা জিনিসেরই বছর করে কালার গ্যারেন্টি দিচ্ছি আর থ্রি ডি ওয়াল পেপার সম্পর্কে আপনারা জানেনি যে আমরা এটা সবাই তো দেখেন তারপর আমি বলছি এটা আমাদের একশো টাকা করে স্কোয়ার ফিট আর ফ্লোর হচ্ছে আমাদের ফ্লোরটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিট ফিটিং মজুরি সহ তো সম্মানিত গ্রাহক আজ আপনাদের অনেক কিছুই দেখালাম তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভালো থাকবেন আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য এবং হোয়াটসঅ্যাপ সরাসরি ভয়েস কলও দিতে পারেন ধন্যবাদ আসসালামু আলাইকুম ফুলগুলো একটু দেখে নিচ্ছি কেইটোক <laughs> নিজৰ <coughs> <coughs> <coughs>